আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে আমরা আজকের আপনার 100 গাছ ডেলিভারি হবে, আমরা উত্তোলন করতেছি, কালকে আমরা ডেলিভারি দিব।
পুরা মোটা দেখিচ্ছেন খালি। দেখেন তো এই গাছটা কি হচ্ছে
এই যে দেখেন ফল সহ কিছু কিছু গাছ আমরা দিচ্ছি, থোকায় থোকায় ধরে আছে। এই দেখেন ছোট্ট একটি গাছে আপনার ফল সহ ধরে আছে। এই যে দেখেন, এই যে দেখেন, আমাদের এখানে প্রত্যেকটি গাছে আপনার ফল ধরে আছে। এই যে দেখেন, তো যারা ফল সহকারে চায়না থ্রি লিচুর গাছ নেবেন, বিভিন্ন জাতের লিচুর গাছ নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি গাছে প্রায় আপনার ফল ধরছে। এবার যদিও খরানে আসলে অতটা ফল এবার শুট করে নাই, আর আমরা এগুলো আসলে গাছগুলো আমরা ফল খুব কমই নিয়ে থাকি।
আব্বা কোন আব্বা
তো আপনারা যারা ফল সহকারে সুন্দর সতেজ এই মাপের 8 ফিট সাইজের 10 ফিট সাইজের গাছ নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আসেন, এটা আসেন না কেন? এই তোর মুখে বের কর। এক সাইডটা না তুলে দেন করছি গাছ আপনি
আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি।
পরে গাছগুলো তো
এই গাছটি আপনার যাবে সিলেটে, যাবে আমাদের সিলেট আপনার সৌদি প্রবাসী ওসমান ভাইয়ের উদ্দেশ্যে আমরা গাছগুলো উত্তোলন করতেছি। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার মোজাফফরি লিচু। এই যে দেখেন লিচুই ভরপুর। তো যারা ফল সহকারে লিচুর গাছ নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করতে হয়। দেখেন থোকায় থোকায় ধরে গেছে, থোকায় থোকায় ধরে গেছে। হ্যাঁ, এখানে আপনার রাফিয়া নার্সারি, সোহাগ নার্সারির স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করতে পারেন।
আসেন আপনি কোনটা? হ্যাঁ ভাত খান, দাও তুলতে ভাত খান না। কয়টা বাজে?
সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
4:30 5টা বাজছে।
আমাদের এটা আজকের সিলেট জেলায় চলে যাবে ওসমান ভাই, সৌদি প্রবাসী। এটা হচ্ছে আপনার মোজাফফরি লিচু। এই যে দেখেন মানে ভরপুর হয়ে গেছে। তো যাই হোক, আমরা 64টি জেলায় বা বিভিন্ন থানাতে আমরা গাছ ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছে আপনারা সকল ধরনের দেশি বিদেশি জাতের গাছ পাবেন। দেখেন কত সুন্দর লিচু ধরে আছে।
নামে দেখ, দেখ দেখ।
তো দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।